বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মধ্যপ্রাচ্যের উন্নত সমৃদ্ধ দেশ কাতার। হ্যাঁ দর্শক, বর্তমানে অনেকেই কিন্তু কাতারে রয়েছেন, কাজ করছেন, আবার অনেকে কিন্তু কাজ পাচ্ছেন না। তবে কাজ না নিয়ে গেলে তো অবস্থা এমন হবেই। আপনারা অনেকে আছেন যারা ফ্রি ভিসায় বা ধরুন ভিজিট ভিসায় কাতার যান, যে সেখানে কাজ না পেয়ে একটা অবর্ণনীয় দুঃখ কষ্ট ভোগ করেন। আমরা সবসময় বলবো আপনারা যথাযথ কাগজপত্র নিয়ে যে কোনো দেশে আপনারা যাবেন। তো দর্শক, আজকে যে বিষয় নিয়ে বা যে আপনার পেশা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নার্সিং। আমাদের বাংলাদেশে অনেক নার্স রয়েছেন, পুরুষ এবং নারী। তারা কিন্তু চাইলে কাতার যেতে পারেন এবং সেখানে দুই লক্ষ টাকা বেতনে কাজ করতে পারেন। আমাদের কাছে একটি আপনার এই অফার রয়েছে যার বেতন হচ্ছে দুই লাখ টাকা করে এবং আপনার এখানে অ্যাকোমোডেশন ফ্রি দিবে, অর্থাৎ থাকা ফ্রি দিবে, ট্রান্সপোর্টেশন বা যাতায়াত আপনাকে ফ্রি দিবে এবং এখানে আপনি চাইলে আপনার ছেলে মেয়ে এবং স্ত্রীকে কিংবা স্বামীকে নিয়ে যেতে পারবেন কাতারে। আরেকটা জিনিস হলো যে এখানে আপনাকে ফ্রি ট্যাক্স দিবে, অর্থাৎ কোনো ট্যাক্স আপনাকে দিতে হবে না। আর হলো যে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স দিবে ওরা। তো দর্শক, আপনার এই নার্সিং পেশায় কাতার যেতে আপনার যেসব ডকুমেন্ট লাগবে সেগুলো আমি একে একে তুলে ধরছি। আপনার প্রয়োজন হবে নার্সিং ডিগ্রি বা diploma certificate with all marksheets, valid nursing council registration certificate, good standing certificate from nursing council, ছয় মাস আর মেয়াদি হতে হবে, experience certificate minimum two years post registration on hospital letterhead. আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে বা ক্লিনিকে কিংবা নার্স হসপিটালে কাজ করেছেন, এরকম দুই বছরে কিন্তু আপনার একটা রেজিস্ট্রেশন বা ধরুন আপনার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। এছাড়া আপনার লাগবে আপডেটেড রেজুমি, পাসপোর্ট লাগবে আপনার ফ্রন্ট থেকে ব্যাক পেজ পর্যন্ত পুরোটা স্ক্যান কপি, আপনার লাগবে birth certificate, secondary and higher secondary school certificate, S S C অথবা এইচএসসি, এমপ্লয়মেন্ট রেফারেন্স লেটার। আপনার এইসব কাগজপত্র যখন আমরা পাবো তখন আমরা এটা পাঠিয়ে দিব এবং আপনার একটা জব ইন্টারভিউ দিতে হবে অনলাইনে এখান থেকে। এরপরে আপনার মোটামুটি বাকি যে প্রসিডিউর সেগুলো আমরা করতে থাকবো। আপনি শুরুতেই দেবেন এক লাখ টাকা, এরপর আপনার একটা কাগজপত্র আসবে, আসলে আপনি আরও এক লাখ টাকা দিবেন পিবিএসপি বাবদ এবং আপনার ডকুমেন্ট চলে আসবে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে।
এরপর আপনি মোটামুটি বাকি টাকা দিয়ে চলে যাবেন কোথায়? কাতারে। তো দর্শক, আপনারা যারা এই নার্সিং ভিসা কাতার যেতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন, কারণ এই সুযোগটি বারবার আসবে না। আপনারা যারা নার্স পেশায় যুক্ত আছেন, যদি অতিরিক্ত স্যালারি পেতে চান বা উন্নত জীবন পেতে চান, তাহলে কিন্তু আপনারা কাতার যেয়ে আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারেন। দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনারা নিচে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এর বাইরে সাধারণত ফোন দিলে ফোন ধরা হয় না, রিসিভ করা হয় না। এটা অফিসিয়াল টাইম হলো দশটা থেকে ছয়টা, এর মধ্যে অবশ্যই আপনারা ফোন দিবেন। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।